নমস্কার, আমি বলাকা, Icche Danaয় আপনাদের স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের আমি একটি নতুন রেসিপি দেখাবো। রেসিপিটা কচি আম দিয়ে বড়ার চাটনি, আপনারা দেখতে থাকুন। গত রাতে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় পঞ্চাশ গ্রাম, সেটাকে আমি বেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি একটু আদা আর স্বাদ মতো লবণ আর একটি কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। এবার এর সঙ্গে অ্যাড করব একটু সামান্য হলুদ, কালারটা হওয়ার জন্য। হলুদটা আমাদের এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমরা ভেজে নেব বড়ার আকারে। কড়াইটা গরম হতে দিয়েছি। এবার আমি এখানে ব্যবহার করব সাদা রিফাইন তেল। তেলটা ভালো করে গরম হলে বড়াটা আমরা ভেজে নেব আগে। তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার আমরা বড়াটা ভেজে নেব। একসঙ্গে বেশি ভাজতে যাবেন না, ভেঙে যাবে। অল্প অল্প করে ভেজে নেবেন। বড়াগুলো এক পিঠ ভেজে আর এক পিঠ উল্টে ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলো লাল লাল ভাব এসে গেলে আমরা এটাকে তুলে নেব।
দেখুন আমার বড়া ভাজাগুলো কমপ্লিট। এবার এগুলোকে আমরা তুলে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু সর্ষে ফোড়ন দিয়ে আমি আমার কেটে রাখা আমগুলো ভাজবো। এবার গ্যাসটাকে একটু জোরে দিয়ে একটু দেব হলুদ আর সামান্য লবণ, স্বাদ মতো লবণ দেবে, আপনারা পরে টেস্ট করে লবণ অ্যাড করতে পারবেন। আমগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দেব জল। আমি জলটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল দেবেন, পরে চিনি অ্যাড করতে হবে। চিনির থেকে যে রসটা বেরোবে তার পরিমাণটা দেখে জলটা অ্যাড করতে হবে। আমি পাঁচ মিনিট এটা সিদ্ধ হতে দেব। আমাদের চাটনিটা ফুটতে শুরু করেছে। এবার যখন আমটা নরম হয়ে আসবে তখন আমরা অ্যাড করব চিনি। এবার আমি সামান্য পরিমাণ লবণ এটার মধ্যে দিয়ে দেব। আমাদের আমটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি অ্যাড করব চিনি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ চিনি দেবেন।
আমি চার চামচ চিনি ইউজ করেছি। সুন্দর একটা কালার চলে এসছে আর কচি আমের একটা সুন্দর স্মেল আসছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করে দেব বড়া, ভেজে রাখা বড়াগুলো দিয়ে একটু সিদ্ধ হতে দেব। দু মিনিট সিদ্ধ হতে দেব। আমাদের বড়াগুলো দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু রস থাকতে থাকতে আমাদের নামাতে হবে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে। গরমের সময় এইভাবে বাড়িতে বানিয়ে খেলে মুখের স্বাদও বদল হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হলো। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে, আর একটা লাইক ও একটা শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।